আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে তোমাদের সাথে গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে একটু আলোচনা করতে চাই, কাজে তোমরা একটু মনোযোগ সহকারে শুনবা। আমরা যারা ষষ্ঠ থেকে নবম শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থী রয়েছি, সামনে 28 তারিখ থেকে আমাদের পরীক্ষার একটা সম্ভাব্য ডেট রয়েছে। তার মানে 28 তারিখে পরীক্ষা হবে, এই টার্গেটটা রেখে আমাদের উচিত বাসায় বেশি বেশি স্টাডি করা। হ্যাঁ, আমরা অন্তত এই বছরটা বিভিন্ন কারণে অনেক পড়াশোনায় পিছিয়ে রয়েছি। হ্যাঁ, কাজে আমরা আমাদের পরীক্ষাটাকে ভালো করার জন্য বা আমাদের পরীক্ষা ভালো রেজাল্ট করার জন্য আমাদের এই আর কয়টা দিন আছে মাত্র, আমরা বেশি বেশি করে স্টাডি করব। হ্যাঁ, আমাদের পরীক্ষা সামনে, এই টার্গেটটা রেখে আমরা পড়ার টেবিলে বসলে আর উঠতে চাইবো না। যতক্ষণ পর্যন্ত না আমাদের সামনের পরীক্ষাকে টার্গেট রেখে যে সিলেবাসটা দেওয়া হয়েছে সেই সিলেবাসটা শেষ না হওয়া পর্যন্ত আমরা কখনোই পড়ার টেবিল থেকে উঠব না। এবং আমাদের টার্গেট থাকবে আমরা যে করেই হোক যেভাবেই হোক সামনে আমাদের ফাইনাল পরীক্ষায় যেন ভালো একটা রেজাল্ট নিয়ে আমাদের পরের ক্লাসে উত্তীর্ণ হতে পারি। আমরা যেভাবে হোক আমরা এই টার্গেটটা ফিল আপ করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।